লতা, কোথায় গেলে তুমি? এদিকে এসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
কি ব্যাপার? আমি রান্নাঘরে ছিলাম, বাড়ি ফিরেই তুমি হাঁকডাক শুরু করেছো কেন?
তোমাকে কতদিন বলেছি রান্না বান্না তোমাকে করতে হবে না। বাড়িতে পাঁচ সাতটা দাসীবাদী রেখেছি, এরাই রান্না করবে। তোমার এখন বয়স হয়েছে, তাছাড়া আমার টাকা পয়সার তো কোনো অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। এবার বলো কেন ডেকেছো? আমাকে আবার রান্নাঘরে কাজ করতে যেতে হবে। কাজের লোকের হাতে রান্না ছেড়ে দিয়ে আমি একদম ভরসা করতে পারি না। রান্নাঘরে সবসময় ঘরের লোক প্রয়োজন।
আগামীকাল থেকে ধান কাটার কাজ শুরু হবে। তুমি তো জানো আমি প্রতি বছর জমি থেকে হাজার মণ ধান পাই। এই ধানগুলো ভালো করে সেদ্ধ করে গোলায় তুলতে হবে।
একটু আগে তো বললে আমার বয়স হয়েছে, আমি এত সব দেখাশোনা করতে পারবো না। তুমি এক কাজ করো, আমাদের একমাত্র ছেলেকে একটা বিয়ে দিয়ে দাও, ঘরে একটা বউ আসুক, সে এসে এসবের দায়িত্ব নিক।
তা বেশ ভালো বলেছ। সংসারে যদি একজন বাড়তি লোক আসে তাহলে কাজের চাপ অনেকটাই কমে যাবে। দু একটা দাসীবাদীও ছাড়িয়ে দেব।
কি বলছো? ছেলে বিয়ে করিয়ে তুমি ঘরে দাসী আনবে নাকি? ঘরের বউ কেন দাসীবাদীর কাজ করবে? না না, এ কথাটা আমার একদম পছন্দ না।
আরে বাবা, আমার ছেলের জন্য আমি গরিব ঘর থেকে মেয়ে নিয়ে আসব, যে সব কাজ করতে পারবে। রান্না বান্না, ধানের কাজ, বাসন ধোয়া, কাপড় ধোয়া সব কাজ সেই করবে। এতে আমার খরচও কিছুটা কমে যাবে।
সবকিছুই তো বুঝলাম, কিন্তু তোমার ছেলে তো অনেক বাউন্ডুলে, সে তো রোজগার করে না, বেকার হয়ে সারাদিন এখানে সেখানে বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়ায়। সে কি বিয়ে করতে এখন রাজি হবে?
বিয়ে করতে রাজি হবে কিনা তার দায়িত্ব তো তোমাকে নিতে হবে। এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। আর আমি সাত দিনের মধ্যে পাত্রী দেখছি, তুমি তোমার ছেলেকে বিয়েতে রাজি করাও।
আচ্ছা ঠিক আছে, তোমার ছেলে বাড়ি ফিরুক, তারপর আমি তার সাথে কথা বলছি। এখন তুমি গোসল সেরে এসো, আমি তোমার খাবার দাবারের ব্যবস্থা করি।
মোড়ল সাহেব, আপনি নাকি আমাকে ডেকে পাঠিয়েছেন? তা বলুন কি হয়েছে?
কি হয়েছে মানে? এমন একটা ভাব করছিস মনে হয় কিছুই জানিস না। এক বছর আগে আমার কাছ থেকে কতগুলো টাকা ধার নিয়েছিস, সুদে আসলে অনেক টাকা হয়ে গেছে। এখনো তো টাকাগুলো শোধ করার কোনো নাম নেই।
মোড়ল সাহেব, আমাকে আর কোটা দিন সময় দিন। আপনি তো জানেন আমার স্ত্রী গত বছর মারা গেছে, সংসারে অভাব অনটন, একটা মাত্র মেয়েকে নিয়ে আমি খুব কষ্টে দিন পার করছি।
কে বলছিস তুই? তোর আবার মেয়ে আছে নাকি? কই জানতাম না তো। ঠিক আছে, এক কাজ কর, তোর মেয়েটাকে নিয়ে আজ বিকেলে আমার বাড়িতে আয়, তোর সাথে একটা জরুরি কথা বলবো।
হ্যাঁ মোড়ল সাহেব, আমার একটা লক্ষ্মী মেয়ে আছে। ওর বয়স মাত্র ষোলো বছর, কলেজে ভর্তি হয়েছে, দেখতেও রূপবতী আর কাজে খুবই ঘরকন্যা।
তা বেশ, শুনে খুব ভালোই লাগলো। মেয়েটাকে নিয়ে একবার আমার বাড়িতে আয়, একটা ভালো সম্বন্ধ রয়েছে। যদি তুই রাজি থাকিস মেয়েটার সাথে বিয়ে দিতে পারবি।
তাই নাকি? বেশ ভালো তো, আপনি আমাকে খুব ভালো খবর শোনালেন, আমি খুব খুশি হয়েছি। আমি আমার মেয়েকে নিয়ে আজই আপনার বাড়িতে যাব।
আর শোন, তোকে একটা কথা বলি, তোর মেয়ের বিয়ের সব খরচ আমি দেব, তুই কোনো চিন্তা করিস না। তুই শুধু আমার প্রস্তাবে রাজি থাকিস, তাহলেই হবে।
মিলন মিয়া সেদিনের মতো বাড়িতে চলে গেল।
এই যে সুন্দরী, কোথায় যাচ্ছ? আমার দিকে একটু তাকাও।
সুমন ভাই, আপনাকে আমি কতবার বলেছি আমাকে রাস্তাঘাটে এভাবে বিরক্ত করবেন না। আমার বাবা যদি জানতে পারে তাহলে কিন্তু আপনার বাবার কাছে বিচার দিবে।
হা, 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 হা। তোমার বাবা আমার বাবার কাছে বিচার দিলে কি হবে বলো? আমি হলাম এই গ্রামের মোড়লের ছেলে, আমার অনেক ক্ষমতা, আমাকে কেউ কিছুই করতে পারবে না।
আপনি বেকার হয়ে এদিক সেদিক ঘুরে বেড়ান আর মেয়েদেরকে রাস্তাঘাটে বিরক্ত করেন। আপনি কিন্তু আপনার বাবার সম্মান নষ্ট করছেন। এসব বাদ দিয়ে এখন কাজকর্মে মন দিন।
আমি তো কাজকর্ম সবকিছুই করতে চাই, শুধু একবার তুমি আমার ভালোবাসার প্রস্তাবে রাজি হয়ে যাও, দেখবে আমি তোমাকে আমার ঘরের বউ করে নিয়ে যাব। তারপর কাজকর্ম সবকিছুই করব, আমাদের সুখের একটা সংসার হবে।
দয়া করে আমাকে বিরক্ত করা ছেড়ে দিন। আমি আপনাকে একদমই পছন্দ করি না। তাছাড়া আমি গরিব ঘরের মেয়ে, আপনারা কত বড় লোক। আপনি চাইলেই আমার চেয়ে হাজার গুণ ভালো মেয়ে বিয়ে করতে পারবেন।
তোমার তো দারুণ অহংকার, এত অহংকার ভালো না। তোমার অহংকার কি করে শেষ করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
দয়া করে আর কোনোদিন আমার সামনে আসবেন না। যদি আমার সামনে আসেন তাহলে কিন্তু আমি আপনার বাবার কাছে গিয়ে নিজে বিচার দিয়ে আসবো।
কি রে মা, তোর বাড়িতে ফিরতে এত দেরি হলো? আমি সকাল থেকে পানির জন্য অপেক্ষা করছি, পানি নিয়ে আসলে রান্না বসাবো।
তোমাকে আর কষ্ট করে রান্না বান্না করতে হবে না বাবা, আমি রান্না করছি। আসলে আমার মনটা একদম ভালো নেই। আজকে রাস্তা দিয়ে আসার সময় আবার সে মোড়লের ছেলে আমাকে বিরক্ত করেছে।
তাই নাকি? তুই কোনো চিন্তা করিস না মা, আজকে বিকেলে মোড়লদের বাড়িতে তোকে আর আমাকে যেতে হবে, সেখানে জরুরি একটা কাজ রয়েছে। ফেরার সময় আমি মোড়ল সাহেবকে পুরো ব্যাপারটা বলে আসবো।
কিন্তু হঠাৎ করে মোড়ল কেন আমাদেরকে যেতে বলেছে? নিশ্চয়ই কোনো বদমতলব আছে। মোড়ল তো বদমতলব ছাড়া কখনোই ভালো কিছু করবে না।
না মা, মোড়লে কোনো বদমতলব নেই। সে তোর জন্য ভালো একটা বিয়ের সম্বন্ধ দেখেছে, তাই বলেছে আমি যেন তোকে নিয়ে বিকেলবেলা যাই।
আমাকে বিয়ে দেওয়ার জন্য তুমি কেন এত উঠে পড়ে লেগেছো? আমার তো বিয়ের বয়সই হয়নি। তাছাড়া আমি এখনো পড়াশোনা করছি, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই।
তোর মা মারা গেছে, আমি যে কোনো সময় চলে যেতে পারি। তখন এই পৃথিবীতে তোকে দেখার মতো কেউ থাকবে না। একটা ভালো ছেলের হাতে তোকে তুলে দিয়ে আমি নিশ্চিন্ত মনে মরতে চাই। তুই দয়া করে না করিস না মা।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করবে তাই করো। আমি ছোটবেলা থেকে কখনো তোমার মুখের ওপর কথা বলিনি, তবে এমন কারো হাতে আমাকে তুলে দিও না যাতে আমার জীবনটা নরক হয়ে যায়।
লক্ষ্মী মা আমার, বাবার উপর তোর এটুকু ভরসা নেই? তুই আমার সাথে মোড়লের বাড়িতে চল, নিশ্চয়ই তোর জন্য ভালো কোনো সম্বন্ধ ঠিক করেছে।
আজ বিকেলে দুজন মেহমান আসবে, মনে রেখো, তারা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ অতিথি। তাদের জন্য খুব ভালো করে খাওয়া দাওয়ার আয়োজন করো।
তো কে আসবে সেটাই তো বুঝতে পারছি না। আগে তো বলবে মেহমান আসলে কারা।
সেদিন তো খুব বললে ছেলের বিয়ে দিতে চাও, ছেলের বিয়ে ঠিক করেছি। আশা করি ওরা সে এই বিয়েতে রাজি হয়ে যাবে। মিলন মিয়ার মেয়ে পদ্মার সাথেই আমি আমার ছেলের বিয়ে দেব।
কি বলছো তুমি? যাদের নুন আনতে পান্তা ফুরায়, তুমি এমন একটা ঘরের মেয়েকে আমার একমাত্র ছেলের বউ করে আনবে?
আরে বাবা, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। মেয়েটা গরিব হয়েছে তো কি হয়েছে, মেয়েটা কিন্তু অনেক পরিশ্রমী, সে অনেক কাজ জানে। এই মেয়েটাকে ঘরের বউ করে আনতে পারলে আমাদের কাজের লোক সবগুলো ছাড়িয়ে দিলেও কোনো সমস্যা নেই।
তুমি যা ভালো মনে হয় তাই করো, কিন্তু তোমার ছেলে কি বিয়েতে রাজি হবে? আমার তো মনে হয় না তোমার ছেলের এই বিয়েতে কোনো মত থাকবে।
যে করেই হোক ছেলেকে এই বিয়েতে রাজি করাতেই হবে। এই বিয়ের উপর অনেক কিছু নির্ভর করছে। দরকার হলে ছেলের পিছনে টাকা খরচ করো, ওকে একটা মোটরসাইকেল কিনে দিব। অনেকদিন ধরেই তো বলছিল একটা মোটরসাইকেল লাগবে।
আমার লক্ষ্মী ছেলেটা চলে এসেছে। তোর কথা তোর বাবার সাথে আলোচনা করছিলাম, আমরা তোর বিয়ে ঠিক করেছি।
বিয়ে ঠিক করেছো মানে? কার সাথে বিয়ে ঠিক করেছো? আমার বিয়ে ঠিক করেছো আর আমি জানি না? এটা কিন্তু একদম ঠিক করোনি।
আরে বাবা, তোর জন্য সুন্দরী দেখে মেয়ে ঠিক করেছি, মিলন মিয়ার মেয়ে পদ্মা। ওকে তো তুই খুব ভালো করেই চিনিস। আমি শুনেছি তুই নাকি ওকে পছন্দও করিস।
কি বলছো বাবা? ওই মেয়েকে তো আমি ছোটবেলা থেকেই পছন্দ করি, ওকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু এত গরিব ঘরের মেয়েকে তোমরা কোন মতলবে বিয়ে করাতে চাও?
ওই মেয়ে অনেক পরিশ্রমের কাজ করতে পারে। ওই মেয়ে ঘরে আসার পর কাজের লোক ছাড়িয়ে দেব, দেখবি ও একাই আমাদের সংসার সামলে রেখেছে।
আরে বাহ, এটা তো খুব ভালো বুদ্ধি। ঠিক আছে, তুমি ওর বাবাকে বিয়ের কথা বলে দেখো। আমার তো মনে হয় না সে বিয়েতে রাজি হবে।
ওর বাবা আমার কাছ থেকে অনেকগুলো টাকা ধার নিয়ে রেখেছে, টাকা শোধ করার কোনো উপায় ওদের নেই। সুতরাং এই বিয়েতে ওর বাবা রাজি হতেই হবে।
তাহলে আমি এবার যাই, যেহেতু মেহমান আসবে ওদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করতে হবে।
মিলন মিয়া, তুমি চলে এসেছ, ভালোই হয়েছে। আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তোমার মেয়ে তো খুব সুন্দরী, একেবারে আমার যোগ্য পুত্রবধূ।
আমি আপনার কথা কিছু বুঝতে পারছি না মোড়ল সাহেব, কিসের পুত্রবধূর কথা বলছেন?
আরে এই ব্যাপারে কথা বলার জন্যই তো ডাকলাম। আমি আমার একমাত্র ছেলে সুমনের সাথে তোমার মেয়ে পদ্মার বিয়ে দিতে চাই। তোমার যদি আপত্তি না থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা দিয়ে দিতে চাই।
কিছু মনে করবেন না চাচা, আপনার ছেলে সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে মেয়েদেরকে বিরক্ত করে। আমি মরে গেলেও আপনার ছেলেকে কখনোই বিয়ে করব না।
আমি আমার মেয়েকে পানিতে কেটে ভাসিয়ে দেব, তবু এই ছেলের সাথে কখনোই আমার মেয়ের বিয়ে দেব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ব্যবস্থা আমি করেই ফেলেছি। যদি আমার ছেলের সাথে বিয়ে দিতে তুমি রাজি না হও তাহলে আগামী সাত দিনের মধ্যে আমার সমস্ত পাওনা টাকা তোমাকে সুদে আসলে পরিশোধ করতে হবে। তা না হলে তোমার জমি জমা বাড়িঘর সব আমি নিয়ে নেব।
এতটা নিষ্ঠুর হবেন না মোড়ল সাহেব, আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন। আমি কখনোই আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারবো না, আমার সব সম্পত্তি নিয়ে নিলেও না।
বাবা, যা ভুল করার তুমি করে ফেলেছো। মোড়লের কাছ থেকে অনেকগুলো টাকা ধার নিয়ে তুমি এমনিতেই অনেক বড় ক্ষতির শিকার হয়েছো। আমি তোমার জীবনে আর ক্ষতি করতে চাই না। আমি আপনার ছেলেকে বিয়ে করতে রাজি, আপনি বিয়ের ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা। দেখেছ মিলন মিয়া, তোমার মাথায় বুদ্ধি না থাকলেও তোমার মেয়ে কিন্তু ঠিকই বুদ্ধিমতী। ঠিক আছে, আগামী সপ্তাহে আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে।
এরপর ধুমধাম করে পদ্মা এবং সুমনের বিয়ে হয়ে গেল। এই যে নবাবের বেটি, এখনো শুয়ে শুয়ে ঘুমাচ্ছ? বেলা আটটা বাজে, যাও এখনই গোয়াল ঘরে গিয়ে গরুগুলোকে খাইয়ে এসো।
কি বলছেন মা? গোয়াল ঘরে গিয়ে আমি গরুকে খাওয়াবো মানে? আমি কি এসব কাজ করার জন্য এ বাড়িতে বউ হয়ে এসেছি? ও আচ্ছা, বুঝতে পেরেছি কেন আমার মতো গরিব ঘরের মেয়েকে বাড়িতে বউ করে এনেছেন।
বাহ, খুব ভালো তো, তুমি তো যথেষ্ট বুদ্ধিমতী। যখন বুঝে ফেলেছ তোমাকে কাজ করার জন্য এ বাড়িতে আনা হয়েছে, তাহলে আর শুয়ে বসে থেকো না, তাড়াতাড়ি কাজে যাও।
কি আর করব, ভাগ্য করে গরিবের ঘরে জন্ম নিয়েছি, তাই তো আজকে এই বাড়ির বউ হতে হয়েছে। আপনার ছেলের মতো বেকার আর ভন্ড একটা ছেলেকে বিয়ে করতে হয়েছে। আমি এখনই গোয়াল ঘরে কাজ করতে যাচ্ছি।
এখন থেকে বাড়ির সব কাজ তুমি করবে, আমি সব কাজের লোক ছাড়িয়ে দিয়েছি।
কিন্তু এতগুলো কাজ আমি কি করে করব? একটা বাড়িতে তো আর কম কাজ থাকে না। তাছাড়া আপনারা পুরোদস্তুর ধনী লোক, ঘরের বউয়ের উপর কেন এত অত্যাচার করছেন?
এটা তো তোমার নিজের সংসার, তোমার সংসারের দায়িত্ব তো তোমাকেই নিতে হবে। তুমি যদি তোমার সংসারের দায়িত্ব না নাও, তাহলে বাইরের লোক এসে দায়িত্ব নিয়ে নেবে নাকি?
ভালোই বলেছেন, সংসারের দায়িত্ব সবকিছুই আমার। তাই তো কাজের লোক ছাড়িয়ে পরিশ্রমী বউ এনেছেন, যাকে দিয়ে সারাদিন কাজ করানো যায়।
কি ব্যাপার, বাড়িতে এত হইচই কিসের? সকালবেলা তো তোমাদের জন্য একটু ঘুমানো যাচ্ছে না, কি হয়েছে কি?
কি আবার হবে, কপাল গুনে তোমার মতো স্বামী পেয়েছি, আর ভাগ্য গুণে এরকম শ্বশুর বাড়ি পেলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই তোমার মা আমাকে বলছে গোয়াল ঘরে সব গরুকে খাইয়ে আসতে।
যাও গোয়াল ঘরে গিয়ে কাজ করো, নিজের সংসারের কাজ করবে তাতে এত আপত্তি কিসের? আর শোনো, কখনো আমার মা বাবার সাথে মুখে মুখে তর্ক করবে না, আমি এসব একদম পছন্দ করি না।
আপনাদের সাথে তর্ক করে আর কি লাভ? আপনারা তো আমাকে পরিকল্পনা করে বাড়ির বউ করে এনেছেন, যাতে আমাকে দিয়ে নিঃস্বাধীন কাজ করানো যায়।
এই যে পদ্মা, কোথায় গেলে? এদিকে এসো, তোমার সাথে একটু জরুরি কথা আছে।
জি বাবা, বলুন কি বলবেন?
শোনো, আগামীকাল ধান কাটা শুরু হবে। ধানের সমস্ত কাজ তোমাকে একাই করতে হবে। মনে রেখো, এই ধানগুলো কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
কি বলছেন বাবা, আপনাদের তো অনেক ধানের জমি, এতগুলো ধানের কাজ আমি একা কি করে করব? আমার সাথে অন্তত একটা লোক দিন।
ধানের কাজ করার জন্য যদি লোক রাখতে হয়, তাহলে তোমাকে বাড়িতে বউ করে এনে আমার কি লাভ হয়েছে? না না, বাড়িতে কোনো লোক রাখা যাবে না। পুরো ধানের কাজ তোমাকে একাই সামলাতে হবে।
আপনি খুব ভালো করে জানেন আমি অনেক পরিশ্রম করতে পারি। ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনাদের কাজ করার জন্য এসেছি, কাজ তো করতেই হবে।
এভাবে কয়েক মাস যেতে লাগলো। পদ্মার পরিশ্রমের পরিমাণ দিন দিন বেড়েই যাচ্ছিল।
মা, কোথায় গেলেন? একটা খুশির সংবাদ আছে, আমি মা হতে চলেছি।
কি বলছো এসব পাগলের মতো? মা হতে চলেছ মানে? তোমার বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস, এখনই সন্তান কেন?
কি বলছেন মা, আমি প্রথম মা হতে চলেছি, আর আপনি কি না আমার সন্তানকে পৃথিবীতে আনতে চাইছেন না?
আরে বাবা, এখন যদি তুমি গর্ভবতী হয়ে পড়ো তাহলে বাড়ির সব কাজ কে সামলাবে? তোমার শ্বশুর মশাই তোমাকে বাড়িতে বউ করে এনেছে বাড়ির সব কাজকর্ম আর সংসার সামলানোর জন্য। তোমাকে সন্তান জন্ম দেওয়ার জন্য এখানে বউ করে আনা হয়নি।
আপনি কিন্তু খুবই অন্যায় একটা কথা বলছেন মা। দাঁড়ান, আমি এখনই আপনার ছেলেকে ডেকে আনছি, সে নিশ্চয়ই আমার হয়ে এর প্রতিবাদ করবে।
আমাকে ডাকতে হবে না, আমি চলে এসেছি। এত চিৎকার করছো কেন?
আমি মা হতে চলেছি আর তুমি বাবা হতে চলেছ। এদিকে তোমার মা চাইছে না এই সন্তান পৃথিবীতে আসুক।
মা তো একদম ঠিক কথাই বলেছে, এই সন্তানের এখন কোনো প্রয়োজন নেই, মাত্র বিয়ে হয়েছে। তাছাড়া আমি এখনো রোজগার করি না, আমার বয়স অনেক কম, আমি এখনই বাবা হতে চাই না।
দেখলে তো, আমি যা বলবো আমার ছেলে তাই করবে। তুমি এই সন্তান নষ্ট করে ফেলো, এই সন্তান পৃথিবীতে আনার কোনো প্রয়োজন নেই।
আমারও একই মত, এই সন্তান পৃথিবীতে আনার কোনো প্রয়োজন নেই। যখন তোমার বয়স আর একটু বাড়বে, আমিও চাকরি বাকরি করব, তখন আবার সন্তান নিলেই হবে।
গর্ভবতী হয়ে পড়লে আমি বাড়ির কাজকর্ম করতে পারবো না, তাই তো তুমি এখন সন্তান চাইছো না। তবে একটা কথা মনে রেখো, আমি মরে গেলেও সন্তান নষ্ট করব না। আগামীকাল আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। আপনারা আমার প্রতি যা যা অন্যায় করেছেন আমি সবকিছু পুলিশের কাছে বলে দেব।
পদ্মা, তুমি কিন্তু একদম ঠিক করছো না। আমরা তোমার সাথে কোনো অন্যায় করিনি, তুমি শুধুমাত্র তোমার সংসার দায়িত্ব পালন করেছো।
যে স্বামী নিজের সন্তানকে খুন করতে চায় সে কখনো কারো স্বামী বা বাবা হওয়ার যোগ্যতা রাখে না। তোমাকে তোমার পাপের শাস্তি পেতেই হবে। আগামীকালই আমি বাড়িতে পুলিশ নিয়ে আসব।
তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো, এর ফল তোমাকে খুব ভালোভাবে ভুগতে হবে। সুমন, এখন যা করতে হবে আমাদের করতে হবে। আমরা প্রয়োজনে এই মেয়েটাকে মেরে ফেলবো, তবুও ওকে কখনো বাইরে মুখ খুলতে দেব না।
চলো মা, এক কাজ করি, ওকে একটা বস্তায় ভরে আমরা নদীর পাড়ে ফেলে দিয়ে আসি, দেখবে ওখানেও পড়ে মরে থাকবে।
আরে বাহ, এটা তো তুই খুব ভালো কথা বলেছিস।
লতা এবং তার ছেলে মিলে যখন বস্তায় ভরতে গেল তখন দেখতে পেল বিছানার উপর একটা কোল বালিশ রাখা।
কিরে সুমন, তোর বউ তো এখানে নেই। মনে হয় ও আমাদের সব কথা জেনে গেছে আর এখান থেকে সুযোগ বুঝে পালিয়ে গেছে।
তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই ওকে খুঁজে বের করার চেষ্টা করছি। আর একবার যদি ওকে খুঁজে পাই তাহলে ওর মৃত্যু নিশ্চিত।
এখনই তোর বউকে খুঁজে বের কর, যেভাবেই হোক ওকে আজ খুন করতে হবে।
কি ব্যাপার, কোথায় যাচ্ছেন আপনারা? নিশ্চয় নিজের পুত্রবধূকে হত্যা করার জন্য খুঁজে বেড়াচ্ছেন, তাই না? আমরা ইতোমধ্যে মোড়ল সাহেবকে অ্যারেস্ট করেছি এবং তার মুখ থেকে সব সত্য কথা বের করেছি।
দয়া করে আমাদের ছেড়ে দিন, আমাদের অ্যারেস্ট করবেন না, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। কি বৌমা, তুমি কিছু বলো।
আপনাদের মতো আসামিদের কি করে শায়েস্তা করতে হয় তা আমরা খুব ভালো করেই জানি। এই, এদেরকে এখনই থানায় ধরে নিয়ে যাও, আর এমনভাবে মামলা দাও যেন সারা জীবন জেলের ঘানি টানতে হয়।